হ্যালো ভিউয়ার্স, কিতা খবর সবর? তো প্রথমে সুলতানার একটা ভিডিও।
আমি পারিয়ার না, আমার নামে ভিডিও বানাইও না, আমার নামে উংলি করিও না, আমি তোমরার নামে উংলি করিয়ার না, তোমরার নামও ধরিও না। আমার রসতায় তারপরে কথা
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কিতা খবর সবর? আশা করি সব ভালা আছো। তো আবারও আমি লই আইছি সুলতানারে লইয়া। তো সুলতানা কিতা কইছে, তাইর মাতটা হুনছো। আর আরেকটা কমেন্ট আমি আবার সাইডে লাগাই, আপনারা দেখউক্কা যে আমি একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটা বানানির পরে আমি অত মানে খারাপ ভাষা দি আমি তাইরে কোনো কিছু কইছিও না, বাট আমি যেটাও কইছি মানে বুঝাইবার মতো কইছি। তারপরে ওকে আমার কমেন্ট আইয়া কর যে আমারে স্ট্রাইক মারতো, বেঞ্চোদ সালে। তো সুলতানারে ওখানো কইতাম চাইয়ার, তুই যখন কইছত আমারে তুই স্ট্রাইক মারতে, হ্যাঁ, রিপোর্ট মারতে, তে আইজ থাকি মন কর তোরে করা শুরু, ইয়া করা শুরু, ইয়া মানে রোস্ট মারা শুরু করি দিছি। আর এখন আমি যতদিন জীবিত থাকমু, তুইও যতদিন মানে এই ধরনের কাম কাজ করিয়া যাইবে, আমি তোরে রোস্ট মারতে থাকমু। পারলে তুই আমার স্ট্রাইক মারিস, তো যেটা মানে ইচ্ছা ওটা করিস, বুঝছত নি? আর কিতা কইতাম এগুর বিষয়, এই যে সুলতানা গাই, এগে সমাজটা একদম জ্বালাই ফেলাই দিছে, বুঝছো না নি? মাঝখানে একটা লিঙ্ক ভাইরাল হইছে, আমি এই লিঙ্কের ভিডিও আনমু তাই, কারণ তাই যখন আমারে কইছে স্ট্রাইক মারতো, রিপোর্ট মারতো, তে তাইর লগ ছাড়ি আমার লাভ আছে নি? আপনারা কউক্কা। আমার তো ভিউর কাম, হ্যাঁ, আমার ফলোয়ার্সর কাম, তাই তো কইছে কমেন্টও, তাহলে শুরু খেলা হবে, সুলতানা গাই খেলা হবে। আর কিতা কইতাম এগুর বিষয়, এই যে গাইগুর বিষয় কইয়া মাতিয়া লাভ নাই। আর ওগুরে টামাও তুমি তাই না, তাই কিতা কর দি হুন্ডায় নি, তাইরে টামাইতায় নাহলে খুব অসুবিধা হইব। তে তাইরে যাও কিছু গিয়া টামাও, তাইর তো দুগে গুয়া আছে, ও তাই টামাইবা। এখন তো ডেইলি ইন্ডিয়াও আইছে দেখি আর। আয় রে হা, এগে বেঙ্গালোর জ্বালাই লইছে সুলতানা গাইয়ে। এগুর বিষয়ে কিতা কইতাম, আমি কম ভিডিও বানাইতাম না আসলে, কিন্তু এই কমেন্টটা দেখিয়া আমার মাথাটা পুরা নষ্ট হয়ে গেছে। তাহলে কইলাম ওগুর লগে একটা ভিডিও ওগুর বিষয় বানাই, না বানাইলে হইতো না, কারণ আমি তো মাঠও আবার লামছি। আমি এতদিন ভিডিও আপলোড দিছি না, আমি কোনো এক কারণে, এখন থাকি খেলা হবে। আর তাই আমার আইডি উড়াইতো, পেজ উড়াইতো, স্ট্রাইক মারতো, আমিও শুরু করছি, দিয়েছেন কয়টা স্ট্রাইক খাইয়া আমি উবাইতাম পারি, বাট তাই কয়টা মারতে পারে আর আমি কয়টা ভিডিও আপলোড করতাম পারি। তো ভিডিওটা শেয়ার মারবা, সুলতানার গেছে নিয়া পৌঁছাইবা ওটাও। আর কিতা কইতাম, এখন থাকি শুরু হইব। আপনারা আমার পেজ এবং আইডি আর ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করিয়া ফলো করি থাকবা আর খেলা দেখতে থাকবা। আজকের লাগি অনো শেষ, সবাই ভালা থাকিও, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।